যারা যারা এখনও ঝাড়খণ্ডের ফর্ম ফিল আপ করোনি, এখানে লেখা আছে দেখতে পাচ্ছ jharkhandtetportal.com, বা তোমরা লিখতে পারো ওখানে jactetportal.com। এটা যখনই খুলবে প্রথম যে পেজটা ওপেন হবে সেখানে ক্লিক করলে এই পেজটা আসবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ নিউ রেজিস্ট্রেশন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর কী কী অপশান আসছে সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে পেজটা ওপেন হচ্ছে, এখানে তিনটা ফরম্যাট আসবে, একটা হচ্ছে রেজিস্ট্রেশন, তারপরে অ্যাপ্লিকেশন, তারপরে পেমেন্ট। তো এখানে নিচে দেখতে পাচ্ছ টিক চিহ্ন দিতে হবে, ক্লিক করার পর এখানে সাবমিট করতে হবে। তোমরা চাইলে নোটিশটা পড়তেও পারো ডাইরেক্ট ওখানে ক্লিক করলে। ক্লিক করার পর এখানে তোমরা সবসময় লক্ষ্য রাখবে যে 3 ডট এখানে আছে, এটা ক্লিক করার পর ডেস্কটপ সাইটে যেতে হবে। নেম অফ the candidate দিবে, father's name, mother's name, date of birth, category, কোন ক্যাটাগরিতে কে পড়বে এখানে দেখতে পাচ্ছ। তো যেহেতু এটা মাথায় রাখবে, যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে ফর্ম ফিল আপ করছি, আমরা কিন্তু এদের এখানে সবসময় জেনারেল কাস্ট এটা সিলেক্ট করতে হবে। এখানে এসসি এসটি এগুলো না সিলেক্ট করে আমরা কিন্তু জেনারেল কাস্টের মধ্যে পড়বো, যেহেতু আমরা অন্য স্টেট থেকে যাচ্ছি। তো এটা গেল। তারপর এখানে দিব্যাঙ্গ ক্যাটাগরি যদি হয়ে থাকে, নান করাই আছে বলে সেটা সম্পর্কে লিখতে হবে। জেন্ডার এখানে মেল ফিমেল ট্রান্সজেন্ডার দিতে হবে, তিনটা অপশন থাকে এই যে দেখো। তো মেল সিলেক্ট করবো, রিলিজিয়ান যার যেটা ধর্ম সেটা দিবে। দেওয়ার পরে এখানে ন্যাশনালিটি এটা ক্লিক করাই আছে Indian, Aadhaar number, mobile number, email ID দিবে। তারপরে নিচে তোমরা দেখতে পাচ্ছ পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে তোমাদের স্টেট এখানে দেখবে, এখানে সব দেওয়া আছে কে কোন স্টেট থেকে ফর্ম ফিল আপ করছো। তারপরে এখানে পার্মানেন্ট রেসিডেন্ট এখানে লেখা আছে, যদি ঝাড়খণ্ডের কেউ হয়ে থাকো তাহলে ঝাড়খণ্ড, আর যদি আউট অফ ঝাড়খণ্ড হয় তাহলে আউট অফ ঝাড়খণ্ড। সিলেক্ট করার পর একই রকমভাবে সমস্ত কিছু দেওয়ার পরে এখানে লিখতে হবে যে দুটোই অ্যাড্রেস, মানে পার্মানেন্ট আর করেসপন্ডেন্স অ্যাড্রেস দুটোই কি সেম, তাহলে এখানে ক্লিক করবো, দুটোতেই অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তাহলে পাসওয়ার্ড তারপর এখানে দিতে হবে, এখানে দেখো এখানে লেখা আসবে পাসওয়ার্ডটা তোমাদের এমন দিতে হবে যেন ওর মধ্যে একটা ক্যাপিটাল লেটার থাকে, একটা স্মল লেটার থাকে, নাম্বার থাকে বা কোনো একটা সিম্বল থাকে, এগুলো মিনিমাম যেন 8 ওয়ার্ডের হয়, তাহলে একটু স্ট্রং হবে আর কি পাসওয়ার্ডটা। এরকম সমস্ত সিম্বল দিয়ে পাসওয়ার্ড তৈরি করতে হবে। তারপরে কনফার্ম পাসওয়ার্ড করে তারপরে এখানে এন্টার ক্যাপচা যে আসবে সেটা লিখে নিয়ে যেভাবে আছে আর কি 2 + 6 ইকুয়াল প্রশ্নবোধক চিহ্ন, এটা সিলেক্ট করার পর তারপরে সাবমিট করতে হবে। তো যেহেতু আমি এখানে কিছু লিখে নিই, এবার সাবমিট করার পর যে পেজটা খুলবে সেকেন্ড পেজটা, সেটা তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা শেষ অবধি দেখো।
দ্বিতীয় পেজটা যখনই ওপেন হবে এভাবে ফরম্যাটটা আসবে।
ল্যাঙ্গুয়েজ মানে হিন্দি ইংলিশ সিলেক্ট করবে, ল্যাঙ্গুয়েজ 2 বাংলা সিলেক্ট করবে। এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, যার যেটা ল্যাঙ্গুয়েজ সেটা সিলেক্ট করবে। যেহেতু আমাদের বিএড আছে আমরা লেভেল 2 করতে পারবো, মানে হচ্ছে আপার প্রাইমারি। আর এখানে অটোমেটিক ম্যাথ সায়েন্স, এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটা অপশন আছে, ম্যাথ সায়েন্স সিলেক্ট করতে হবে। তারপরে এখানে চুজ যে অপশনগুলো আছে এখানে লাল বাটনটাতে, এখানে 1 নম্বরটা আমরা চুজ করবো। এই যে 1 নম্বর চুজ করার পর নিচে যাবো, এখানে সাবমিট করবো। সাবমিট করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ কী কী আমি এক্সাম সেন্টার দিয়েছি, পাকুড়, সাহেবগঞ্জ, দুমকা, এই তিনটা হচ্ছে সবথেকে কাছাকাছি। সেভেন নেক্সট করলাম। তারপরে আসবে একাডেমিক কোয়ালিফিকেশান, যেটা তোমরা স্পষ্ট বুঝতেই পারছো, পরের পেজে আসবে। তো এটাতে সব কিছু ডিটেলস এখানে দিতে হবে, বোর্ডের নাম, full marks, obtained marks, percentage, year of passing, ব্যাস এগুলো দেওয়ার পর শেষে বিএডের এখানে তোমরা দেখতে পাচ্ছ আর কারো যদি পিএইচডি থাকে সেটা ইয়েস থাকলে ইয়েস করবে, নাহলে নো করবে। নেম অফ ইনস্টিটিউট এরকম সব কিছু দেওয়ার পর সেশনটা এখানে দিতে হবে কোন সালে তুমি পাস করেছো তার আগের 2 বছর, মানে হচ্ছে ধরো কারো যদি 17-তে হয় তাহলে 15-17, কারো যদি 15-তে হয় তাহলে 13-15 এরকম দিতে হবে। এখানে যখন তোমরা একাডেমিক কোয়ালিফিকেশানটা সিলেক্ট করবে এখানে দেখবে বোর্ড এখানে সেকেন্ডারি লেখা আছে। এখানে যেহেতু ঝাড়খণ্ড বোর্ডের আন্ডারে নয়, সিবিএসসির আন্ডারে নয়, এটা যেহেতু ইংলিশ, যারা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে তাদের জন্য এটা আছে, তো আমাদের আদার্স সিলেক্ট করতে হবে। আর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ পোস্ট গ্র্যাজুয়েশন, এখানে একটা অপশন আসবে ইউনিভার্সিটি ইন ঝাড়খণ্ড কিংবা আউটসাইড অফ ঝাড়খণ্ড, তাহলে এখানে আউটসাইড অফ ঝাড়খণ্ড এটা সিলেক্ট করতে হবে। আশা করি ক্লিয়ার হয়েছে। এভাবে ফিল আপ করবে তাহলে একদম নির্দ্বিধায় কোনো রকম ভুল ছাড়া তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এরপরে যখনই সেভ এন্ড নেক্সট করবে পরের পেজটা ওপেন হবে। এখানে তোমাদের ফটোগ্রাফ এবং সিগনেচার আপলোড করতে হবে। দেখতে পাচ্ছ ফটোগ্রাফটা হবে 10 থেকে 40 কেবির মধ্যে আর সিগনেচার হবে 10 থেকে 40 কেবির মধ্যে। দুটোই আপলোড করার পর তোমরা সেভ অ্যান্ড প্রিভিউ অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবে।
ক্লিক করার পর একটা নতুন পেজ ওপেন হবে।
এখানে ফাইনাল সাবমিটের আগে তোমরা ভালো মতো দেখে নেবে। নিচে তোমরা দেখতে পাবে এখানে একাডেমিক কোয়ালিফিকেশান, এটা সিলেক্ট করতে হবে। তারপরে এই সাইডে দেখবে এক্সামিনেশন সিটি, এটা সিলেক্ট করতে হবে। এগ্রি দু জায়গায় করতে হবে, উপরেরটা করাই আছে দেখতে পাচ্ছ। তারপরে নিচে যদি খুঁজে না পাও তাহলে নিচে এই যে এই সাইডে ক্লিক করতে হবে ফাঁকা জায়গাটাতে, নিচে অটোমেটিক এই পেজটা খুলে যাবে। এখানে বলেছে ফাইনাল সাবমিশন অফ অ্যাপ্লিকেশন, তো এটা আমি ক্লিক করলাম। কোথাও যদি কোনো ভুল থাকে সেটা অটোমেটিক মানে দেখাবে আর কি, সময় লাগবে একটু। ওখানে ক্লিক করার পর একটা মানে ফ্রন্টে বা উপরে একটা পপ আপ হবে, একটা নতুন করে পেজ, সেখানে ক্লিক করতে হবে।
ওই পপ আপ পেজে ক্লিক করার পর তারপরে ফাইনালি এটা ওপেন হবে। এখন এখান থেকে ফাইনালি টাকা পেমেন্ট করতে হবে। জেনারেলদের জন্য 1300 টাকা করে লাগছে। ফাইনালি পেমেন্ট অপশানে ক্লিক করার পর সেখানে ডেবিট কার্ডের অপশান থাকবে, সেই ডেবিট কার্ডের নাম্বার দিলে সেখানে ওটিপি আসবে। এই যে দেখো ওটিপি চলে আসলো। এটা এখন আমি ইনপুট করব 616 572, 616 572। ওটিপি দেওয়ার পরে মেক পেমেন্ট করলাম, তারপরে অটোমেটিক টাকাটা কেটে নেবে। তো এইভাবে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।